জেলা পান খাইতে সুপারি লাগে আরো লাগে চুন, ওরে সাদা খাইতে জ্বলিয়াই উঠলো মাসুম বিল্লার মনে ফিরিতে আগুন রে। ওরে পান খাইতে সুপারি লাগে। এরে এটা ফিরা কি কথা, কিন্তু ইতিহাস আছে আলিয়ার মধ্যে আনা ইতিহাসে মানে না। আমার ভাই হল ও জকিগঞ্জ বারো ঠাকুরিত আল্লামা ইব্রাহিম তসনা রহমতুল্লাহ আলাইহি, আমার ভাই হল তান ইতিহাস তান নাতে রসুল গাইছেন। পান খাওয়ার সময় আল্লাহর ওলি পান খাওয়ার সময় আল্লাহর দিদার নসিব হয়ে গেছে। খোকা সুবাহান আল্লাহ। হ্যাঁ আমার ভাই হল শরীপাড়ার হুজুরের পান খাওয়ার ব্যাপারে এটা ফুয়াইতে জানতা নাই। পান খাইতে সুপারি লাগে আরো লাগে শুন, ওরে সাদা খাইতে জ্বলিয়াই উঠলো মাসুম বিল্লাহ আলী আহমদ ভাই আর নোমান ভাই মনে ফিরিতে রাগুন রে। আল্লাহ আল্লাহ বলো মন আমার রে, আল্লাহ বলো মন রে মনুরা অদস্থলে না যাইও, ওরে লাহু তো মন জিলে বইয়া তোমার মাবুদের নাম লইও রে। আল্লাহ বলো মন মনুরা রে, সাইরে সাইরে আট মিলাইয়া, সাইরে সাইরে আট মিলাইয়া দশ যুগ করিও, ওরে আটে বাইশে বারো বুরুজ তোমার খেলুয়া সাজাইও রে। অনু এখান মাত মাতি আর বাদে ওয়া কিন্তু দাওয়ানাও কইতাম নাই, মাততাম নি। বারো আল্লাহরে বেরো। ও ভাই জান আমরা একদিন যাই মুখি না সারা দুনিয়া ছাড়িয়া খোদার জাতর কসম বা রব্বে কাবার কসম, যে কাবাত আল্লাহ দিয়ে আমারে বারবার নেই অফিরাও এতেকাপ করতাম কোকো আল্লাহ আমি। কতবার যে ধরছি আমি হিসাব কইতাম পারতাম নাই, কতবার গুম্বুদে খাজরাত আর রিয়াজুল জান্নাত আল্লাহ আমি নিজে কইতাম পারতাম না। আল্লাহ সারা যারা রে নিছুন বারবার নেকুয়া, যারা রে নিছুন না অন্তত একবার সা নেকুয়া কোকো আল্লাহ আমি। ও ভাই এখন বুজুর্গ হল ইয়া আল্লাহ বারো আল্লাহ রে বেরো, আর যদি মারতে পারো তেরো ওখানটা হইয়া শেষ করলি মু। তাহাজ্জুদর নমাজ সম্পর্কে বারো রাখাত নাইনি, ইটা হাঞ্জারাইত নি না সকল হও যে কইছিলাম উড়াউড়ি করি কইয়ার সকল মানুষে বড়ি বাইন খালে আর বিলে আল্লাহর এশকে দুলুল্লাহ পাগল হলে সাচ্চা আশিক হলে বড়ি বাইন রাত্র নিশা খালে, সকল মানুষে বড়ি বাইন জিরো টেপো দিয়া আল্লাহর সাচ্চা আশিক হলে বড়ি বাইন কলবের জিকির দিয়া হৌ টাইমো উঠিয়া বারো আল্লাহর আরশে আজিম জমিনের সকলতারে বেরো তাহাজ্জুদর সময়ের খালে নিদ্রা ছাড়ি উঠিবায় খুদার তজল্লি তুমি ডাইনে বাউয়ে দেখিবায়। হোকা সুবহান আল্লাহ। আল্লাহ ও সাইরে সাইরে আট মিলাইয়া দশ যোগ করিও, ওরে আটে বাইশে বারো বুরুজ। সময়ে দিল না রে, থনাইয়ে দিল না। আল্লাহ যদি দেন ইনশাআল্লাহ আগন্তত যেদিন হুকুম হইব সারা রাত খালি ইলমে মারিফতি হইব, হোক ইনশাআল্লাহ। ওরে ওরে আটে বাইশে বারো বুরুজ, তোমার খেলুয়া খান সাজাইও রে, হরদমে আল্লাহর নাম লইও, ইয়ান দিয়ান ঠিক রাখিয়া মাসুম বিল্লা ভাই নৌকা চালাইও। ও ভাই, দিনের খেদমত করায় যে চাই যে চা থাকক, আপনি আল্লাহর কাছে মকবুল বনতা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এমন এক হস্তি অটোমেটিক খোলের মেশিন দিয়ে ভাই কম্পিউটার, যেটা মানুষের যত জায়গা লইয়া কইন ফাইলে এখানো এক সোয়াল খালি ফাইলে এখানো ফাইলে এখানো ফাইলে এখানো, আর ডাইনে আরো খেসকে দুলুল্লাহ সারাও এসকে দুলুল্লাহ নুমান ভাই। আল্লাহ আরহামার রাহিমিন। ওরে ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাইবা চাইও রে। মোনাজরাত নি নাম দিলে স্কুল বাদর। ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাইবা চাইও রে, হরদমে আল্লাহর নাম লইও, হরদমে মৌলাজির নাম লইও রে মুমিন ভাই, হরদমে আল্লাহর নাম লইও।